দেশের পক্ষে কথা বলার কোনো সরকার এই দেশে নেই বলছে গণতন্ত্র মঞ্চ। এদিকে কঠিন হয়ে গেল তারেকের যুক্তরাজ্যে থাকা। জানাবো Bangladesh এর উপর দিয়ে ভারতের ট্রেন চলতে দেওয়া হবে না বলছে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো ফরিদপুরে বাস পিকআপ সংঘর্ষে চালক হেলপার নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের পক্ষে কথা বলার কোনো সরকার এই দেশে নেই বলছে গণতন্ত্র মঞ্চ। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা বলেছেন, Bangladesh এর পক্ষে কথা বলার কোনো সরকার এই দেশে নেই। এই দেশে আছে অন্য দেশের তাবেদার সরকার, যারা নিজ দেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়ে অন্য দেশের সঙ্গে চুক্তি করেছেন। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলন প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, Bangladesh এর এখন যিনি প্রধানমন্ত্রী পদ দখল করে আছেন তিনি সংসদে দাঁড়িয়ে বললেন ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি তা জানেন না। আসলে তারা ক্ষতি কি জানেন না, তারা জানেন কিভাবে গদি রক্ষা করতে হয়। যদি গদি রক্ষার জন্য সমস্ত কিছু উজাড় করে দিতেও তাদের আপত্তি নেই। তিনি বলেন, প্রধানমন্ত্রী নিজেই বলেছেন যদি বঙ্গোপসাগর সেন্ট মার্টিন দিয়ে দেয় তাহলে ক্ষমতায় থাকতে পারবো। এখন আমরা প্রশ্ন করতে পারি, এই যে বিনা ভোটে ক্ষমতায় আছেন, কিসের বিনিময়ে আছেন? Bangladesh এর কি কি জিনিস কার কার হাতে তুলে দিয়েছেন? পরিষ্কার করে আমাদের নেতাকর্মীরা বলছেন, ট্রানজিটের নামে ভারতকে করিডোর দেওয়া হয়েছে। ভারতের চাহিদা থাকতেই পারে বলে উল্লেখ করে সাকি বলেন, ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যেতে অনেক অসুবিধা হয়, তারা করিডোর চাইতেই পারে, কিন্তু আমাদের সরকার বলছে ট্রানজিট বলছে, এটাকে করিডোর বলুন। গণসংহতি আন্দোলন প্রধান সমন্বয়কারী বলেন, গতকাল আমাদের পররাষ্ট্রমন্ত্রী আসল কথা বলে দিয়েছেন। বলেছেন, ভারতে গিয়ে আমাদের প্রধানমন্ত্রী সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন। Bangladesh এর প্রধানমন্ত্রী চীনে যাবেন, এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই। এখানে আর কিছু বলার দরকার আছে? এটা কি স্বাধীন সার্বভৌম দেশ? এদেশের প্রধানমন্ত্রী যে কোনো দেশে যেতে পারেন, তার জন্য কি অন্য দেশের অনুমতি লাগবে? কিন্তু শেখ হাসিনা লাগে। এই সরকারের সঙ্গে কোনো আপোষ হবে না জানিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না বলেন, এই সরকারকে আমরা কোনো অনুমোদন দেব না। এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন, অনেক বছর ধরে তো লড়াই করছেন, পারলেন না তো। আমি বলছি, গতকাল পারিনি, আজ পারবো, আজ পারিনি, কাল পারবো। লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদেরকে পরাজিত করতে না পারি। এখানে কোনো থামাথামি নেই, আপোষ নেই। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্নীতিবাজদের, চরিত্রহীনদের এবং জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। আমরা কোনো বিভ্রান্তকর আন্দোলন করব না। মূল সমস্যা যেগুলো, সেগুলোকে আড়াল করে অন্য একটা সমস্যা নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করব, সেরকম কাজও করব না। আমরা সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছি। আমরা পথ থেকে বিচ্যুত হইনি, আর লড়াই ছাড়া মুক্তি পাবেন না। তাই বাঁচার জন্য এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে। সম্প্রতি প্রধানমন্ত্রীর ভারত সফরে Bangladesh এর সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
কঠিন হয়ে গেল তারেকের যুক্তরাজ্যে থাকা। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে ভূমিধস বিজয়ী হয়েছে লেবার পার্টি। দীর্ঘ 10 বছর পর লেবার পার্টি সরকার গঠন করতে যাচ্ছে। লেবার পার্টির সরকার গঠনের ফলে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার যুক্তরাজ্যে থাকা কঠিন হয়ে পড়ল। লেবার পার্টি দীর্ঘদিন ধরেই তারেক জিয়ার যুক্তরাজ্যে থাকার বৈধতা চ্যালেঞ্জ করে আসছিল। রাজনৈতিক আশ্রয়ে থাকা কোনো ব্যক্তি যুক্তরাজ্যে বসে রাজনীতি করতে পারবেন কিনা এই প্রশ্ন উত্থাপিত হয়েছে লেবার পার্টির একাধিক পার্লামেন্টে। এর পক্ষ থেকে কনজারভেটিভ পার্টির আনুকূল্য এবং সহযোগিতার কারণে লন্ডনে পলাতক তারেক জিয়া সেখানে থাকতে পেরেছিলেন। এর আগে তারেক জিয়ার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ উঠেছিল, কিন্তু সেই সময় এই অভিযোগের তদন্ত করেনি তৎকালীন কনজারভেটিভ সরকার। তারেক জিয়া সেখানে একটি কোম্পানি খুলে অবৈধভাবে লেনদেন করেছিলেন। এই অভিযোগ যুক্তরাজ্যে একটি তদন্তের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু কনজারভেটিভ পার্টির কিছু নেতার অনাগ্রহের কারণে শেষ পর্যন্ত সেই তদন্ত ধামাচাপা দেওয়া হয়। ব্রিটিশ পার্লামেন্টে এ নিয়ে লেবার পার্টির অন্তত 3 জন সদস্য বক্তব্য রেখেছিলেন। লেবার পার্টির অভিবাসন নীতিতে তিনটি বিষয় সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রথমত, কোনো দণ্ডিত ব্যক্তি যেন যুক্তরাজ্যের ভূখণ্ডে থাকতে না পারে, সেই সমস্ত দেশ থেকে তারা অপরাধ করে এসেছেন সেই সমস্ত দেশের সঙ্গে চুক্তি করে দ্রুত তাদের ওই দেশে ফেরত পাঠানোর নীতিতে বিশ্বাস করে লেবার পার্টি। দ্বিতীয়ত, লেবার পার্টি মনে করে যাদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে তা একটি মানবিক আশ্রয়। রাজনৈতিক আশ্রয়ে থাকা কোনো ব্যক্তি যুক্তরাজ্যে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না এবং এটি যদি তারা করে তাহলে যে দেশ থেকে তিনি পালিয়ে এসেছেন সে দেশের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। এ কারণেই লেবার পার্টি সবসময় রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তিদের আনুষ্ঠানিকভাবে রাজনীতি বন্ধের দাবি করে আসছিল। তৃতীয়ত, লেবার পার্টি সবসময় মনে করে যারা রাজনৈতিক আশ্রয়ে আছে তাদের আয় ব্যয়ের হিসেবে নিয়মিতভাবে যাচাই বাছাই করা উচিত, কারণ তারা যুক্তরাজ্য থেকে কিভাবে বিপুল বিত্ত বৈভবের জীবন যাপন করছেন সে ব্যাপারে অনুসন্ধান করা উচিত। লেবার পার্টির এই ভূমিধস বিজয়ের ফলে এই বিষয়গুলো সামনে আসবে। সেক্ষেত্রে তারেক জিয়ার যুক্তরাজ্যে থাকা কঠিন হয়ে পড়বে। উল্লেখ্য, 2007 সালে ১/১১ সরকারের কাছে মুচলেকা দিয়ে তারেক জিয়া লন্ডনে গিয়েছিলেন। সেই মুচলেকায় বলা হয়েছে তিনি আর কখনো রাজনীতি করবেন না, কিন্তু লন্ডনে গিয়ে আস্তে আস্তে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। এখন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন, লন্ডন থেকে দলকে পরিচালিত করছেন এবং তার বিরুদ্ধে লন্ডনে নাশকতা, চাঁদাবাজি, অর্থ পাচার সহ একাধিক অভিযোগ রয়েছে। এবার লেবার পার্টি যেহেতু নিরঙ্কুশ জয় পেয়েছে, সে কারণেই তারেক জিয়াকে দ্রুত জবাবদিহিতার আওতায় আসতে হবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া বিগত কনজারভেটিভ সরকারই Bangladesh এর সঙ্গে অবৈধ অভিবাসীদের ব্যাপারে ফাস্ট ট্র্যাক চুক্তি স্বাক্ষর করেছিল। এছাড়াও Bangladesh এর সঙ্গে আসামি আদান প্রদানের ব্যাপারেও চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এসব চুক্তি কার্যকর হলে তারেক জিয়া লন্ডনে থাকা সম্ভব হবে না বলে ধারণা করা হচ্ছে। এখন লেবার পার্টি ক্ষমতা গ্রহণ করার পর বোঝা যাবে তারেক জিয়ার ভাগ্য কিভাবে নির্ধারিত হয়।
Bangladesh এর উপর দিয়ে ভারতের ট্রেন চলতে দেওয়া হবে না বলছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা বলেছেন, bangladesh এর উপর দিয়ে ভারতের রেল করিডোরের স্বপ্ন পূরণ করতে দেওয়া হবে না, যে কোনো মূল্যে সিদ্ধান্ত রুখে দেওয়া হবে। এই চূড়ান্ত আন্দোলনের আগে সরকারকে রেল করিডোর সহ 10টি অসম চুক্তি বাতিল করতে হবে, না হয় সারা দেশের দলমত নির্বিশেষে ব্যাপারে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজের দলটি ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তারা এসব কথা বলেন। বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফরে দেশের স্বার্থের বিরুদ্ধে বিভিন্ন চুক্তি করা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রেল করিডোর। এটি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। দেশের জনগণের স্বার্থ উপেক্ষা করে চুক্তি করা হয়েছে, তাই এসব চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক হাসিবুল ইসলাম বলেন, ভারতে গিয়ে প্রধানমন্ত্রী অবৈধ চুক্তি করে এসেছেন, যা bangladesh এর জনগণ মানবে না। bangladesh এর উত্তরাঞ্চল এবং সিলেট সুনামগঞ্জ এখন ভারতের পানিতে তলিয়ে গেছে। তিস্তা চুক্তি কোনো কিছুই বাস্তবায়ন হয়নি। প্রধানমন্ত্রী দিল্লির স্বার্থে চুক্তি করেছেন নাকি ঢাকার স্বার্থে চুক্তি করেছেন তাই স্পষ্ট করতে হবে। প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি যদি এসব অবৈধ চুক্তি বাস্তবায়ন করতে চান তাহলে bangladesh এর জনগণ আপনাকে ক্ষমতায় দেখতে চায় না। টেনে হিচড়ে জনগণ আপনাকে ক্ষমতা থেকে নামাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা জেলার সহসভাপতি প্রফেসর মাহমুদ কামরুজ্জামান বলেন, কিয়ামত পর্যন্ত ক্ষমতা থাকার জন্য সরকার ভারতের সঙ্গে একের পর এক চুক্তি করেছে। এটি bangladesh এর সরকার নয়, সরকার ভারতের। ভারতকে তোষামোদ করে তারা ক্ষমতায় থাকতে চায়। bangladesh কে ভারতের সঙ্গে একীভূত করার জন্য নানা ধরনের চেষ্টা সরকার করছে। ভারত 2047 সালের মধ্যে আবারও অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়, bangladesh কে ভারতের অন্তর্ভুক্ত করে নিতে চায়। প্রধানমন্ত্রী এই চুক্তিতে bangladesh এর জন্য কিছুই করতে পারেনি। সরকার এসব কার্যক্রম জনগণ সহ্য করবে না। দলটির কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কায়ুম বলেন, সরকার ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে ভারতকে সবকিছু উজাড় করে দিচ্ছে। গত মাসেও প্রধানমন্ত্রী ভারতে দুইবার সফর করেছেন, সেখানে তিনি 10টি চুক্তি করেছেন। তার মধ্যে একটি হচ্ছে bangladesh এর উপর দিয়ে ভারতের রেল যাবে, কিন্তু সেই রেলের ভেতর কি থাকবে তা bangladesh জানবে না। এতে অস্ত্র মাদক দ্রব্য থাকতে পারে, সেজন্য দেশের উপর দিয়ে অবৈধ রেল করিডোর আমরা মানি না। এই সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে দেশের জনগণ আর এক মুহূর্ত ক্ষমতা দেখতে চায় না। সমাবেশের সভাপতি ও দলটির ঢাকা জেলার দক্ষিণ সভাপতি হাফেজ মোহাম্মদ জয়নুল আবেদিন বলেন, অল্প কিছুদিনের মধ্যে ট্রেনের পরীক্ষামূলক যাতায়াত শুরু হবে, কিন্তু বাস্তবে এটি পরীক্ষামূলক থাকবে না। তাই দলমত নির্বিশেষে সবাইকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি ভারত এই রেল করিডোর ব্যবহার করা শুরু করে তাহলে bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে না। এখন যেমন bangladesh এর মানুষ সরকার গঠন করার ক্ষমতা হারিয়েছে, তখন bangladesh এর মানুষ সার্বভৌমত্ব হারাবে। এর জন্য bangladesh এর উপর দিয়ে ভারতের রেল চলতে দেওয়া হবে না। ফরিদপুরে বাস পিকআপ সংঘর্ষে চালক হেলপার নিহত। ফরিদপুরে গোল্ডেন লাইন পরিবহনের বাস ও একটি পিকআপের মুখোমুখি সংঘর্ষে পিকআপের চালক ও হেলপার নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন বাসের অন্তত ৮ জন যাত্রী। এ ঘটনায় আহত সবাই ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। তবে বিকাল ৪টা পর্যন্ত পিকআপের চালকের আসন মারা যাওয়া ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব না হয় চালক ও হেলপারের পরিচয় জানা যায়নি। ভাঙ্গা হাইওয়ে পুলিশ সূত্রে জানা গেছে, দুপুরে ফরিদপুর থেকে ঢাকার দিকে ছেড়ে যায় গোল্ডেন লাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাস।
বাসটি ঘটনাস্থলে পৌঁছে অন্য একটি গাড়িকে ওভারটেকিং করতে গিয়ে ভাঙ্গা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি পিকআপকে ধাক্কা দেয়। এতে পিকআপটি নিয়ে বাসটি সড়কের ডান পাশে খাদের কিনারে চলে যায়। পরে স্থানীয় লোকজন এগিয়ে এসে পিকআপের হেলপারকে ছিটকে রাস্তায় পড়ে থাকতে দেখে হাইওয়ে পুলিশকে জানায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক আব্দুল্লাহ হিল বাকি বলেন, বাসের ধাক্কায় পিকআপের হেলপার রাস্তায় ছিটকে পড়ে এবং চালক তার আসনে চাপা পড়ে নিহত হন। বিকেল 4টা পর্যন্ত চালককে তার আসন থেকে উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা তাকে উদ্ধারের চেষ্টা করছি। তিনি বলেন, এই ঘটনায় গোল্ডেন লাইন পরিবহনের চালক পালিয়ে যায়, তাকে আটক করা সম্ভব হয়নি। পিকআপ ও বাস উদ্ধার করে হাইওয়ে থানায় নিয়ে রাখা হবে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। মহাসড়কের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।